ডিমা চিংড়ি ভুনা হবে। ডিমা চিংড়ি অর্থাৎ ডিমওয়ালা চিংড়ি। এখানে রয়েছে শিলপাটায় রসুন এবং আদা বাটা আর পেঁয়াজ কুচি। ডিমা চিংড়ি ভাজা হচ্ছে। ডিমা চিংড়ি ভুনা করার জন্য আসলে যেই প্যানে ভাজা হয়েছিল এই চিংড়িটা, ও ওই তেলটাই ব্যবহৃত হচ্ছে, কারণ ওই তেলটার মধ্যে ফ্লেভার, যে চিংড়ির যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা যেন অবিকল থেকে যায়। আমরা আলাদা তেল ইউজ করব না, যদি প্রয়োজন হয় একটু দেয়া যেতে পারে। ভেজে আলাদা পাত্রে রাখা হয়েছে। এখানে দেয়া হচ্ছে ভুনা করার জন্য পেঁয়াজ কুচি, তেলে ভাজা হচ্ছে। হ্যাঁ, পেঁয়াজ কুচিটা আসলে একটু ভাজা ভাজা করতে হবে। এ পর্যায়ে দেওয়া হচ্ছে আদা রসুন এই বাটা, শিলপাটায় বেটে রাখা হয়েছিল। তবে এটা শুরুতে দিলে আসলে মশলাটা পুড়ে যাবে, যার কারণে পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা করে তারপরে দিতে হবে বাটা মশলাটা। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। যেহেতু মশলাটা আসলে পুড়ে না যায়, একটু হালকা পুড়ে যাচ্ছিলো, তাই পানি দেওয়া হলো এটা কষানোর জন্য। এই মশলাটা আসলে এই ফুটন্ত ফুটে গেলেই তখন এই ভেজে রাখা চিংড়িটা এখন মশলার মধ্যে দেওয়া হচ্ছে। তবে এ পর্যায়ে আগুনটাও ফুল গতিতে, একেবারে হাই ফ্লেমে। তবে একটা বিষয় হলো, এই এই পুরো চিংড়ি মাছটা রান্নার মুহূর্তে আসলে এটা কিন্তু ঢাকনা দিয়ে একবারও ঢেকে রাখা হয় নাই। আগুন দিয়ে এটা যেটা এটা পুরো পানিটা আসলে টানানো হবে, পুরো পানিটা আসলে শুকিয়ে ফেলা হবে আগুনের হিটে। কিছুক্ষণ জাল দেওয়ার পর তো চিংড়ি এখন হয়ে গেল, এখন নিভে দেয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো মন্তব্য থাকলে জানাবেন। আল্লাহ হাফেজ।